আমি সেই পুরুষকে সবচেয়ে অধম মনে করি যে পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছে, পবিত্র ওয়াইফ পেয়েছে, লয়াল ওয়াইফ পেয়েছে, কেয়ারিং ওয়াইফ পেয়েছে, সব জানে যে আমার বউটা পবিত্র, চরিত্রবান, চিট করে না আমার সাথে। এত কিছু জানার পরেও যে স্বামী তার বউকে মূল্যায়ন করতে পারে না, কসম করে বলতে পারি, এর মতো অধম, অযোগ্য, নিকৃষ্ট স্বামী আল্লাহর এই জমিনে সেকেন্ড আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? মাথায় রাখবেন, আপনার বউ যদি অনেস্ট হয়, লয়াল হয়, চিট না করে, তাকে ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রকার কোনো স্কোপ ছাড়বেন না। তাকে ভালোবাসবেন, তাকে আদর করবেন, তাকে ঘুরতে নিয়ে যাবেন, তাকে হাত খরচ দিবেন, তার শখ পূরণ করবেন, তার আহ্লাদ পূরণ করবেন, তার জেদ পূরণ করবেন, তার কথা শুনবেন, তাকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালোবাসবেন। এতে করে আপনার সংসারে বরকত দিবে কে? শুধুমাত্র সংসারে বরকত আসবে তা না, আপনি আপনার মনের শান্তি খুঁজে পাবেন, আপনার বউ শান্তি খুঁজে পাবে।